কথা বলা এবং গান শোনার জন্য 2000 টাকায় মনে হয় এর চাইতে বেস্ট অপশন আর হতে পারে না। আমি কথা বলছি এই মুহূর্তে QCY এর একটা নেকব্যান্ড নিয়ে, যেখানে আপনারা ANC পেয়ে যাচ্ছেন এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো অবশ্যই রয়েছে। এই জিনিসটা যেমন গান শোনার জন্যও দারুণ, বিশেষ করে বেস লাভার যারা রয়েছেন, অন্যদিকে যারা কথা বলেন দীর্ঘক্ষণ ফোনে আর কি, তাদের জন্য দারুণ একটা জিনিস। কেন দারুণ একটু পরেই না হয় বলছি। Thanks to our video sponsor Rainbow Gadget. Rainbow গ্যাজেটে আপনারা এই জিনিসটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পারচেস করতে পারবেন। ডেসক্রিপশনে আমি লিঙ্ক টিঙ্ক সব কিছু মেনশন করে দিচ্ছি। রাইট now তাদের শপে এটার প্রাইস রয়েছে 2190 টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। সাধারণত এই ধরনের গ্যাজেটসের বক্স কন্টেন্ট তেমন আহামরি কিছু হয় না, মেইন জিনিসটা থাকে, এটার সাথে একটা চার্জিং কেবল রয়েছে আর কয়েক জোড়া সিলিকন টিপস, that's it. তবে হাতে নিলেই বুঝতে পারবেন খুবই সলিড বিল্ড, ডেফিনেটলি এটা প্লাস্টিকে তৈরি, বাট বিল্ড কোয়ালিটি ভালো। বিশেষ করে এই যে ব্যান্ড এরিয়া, এটা সিলিকন রাবারে তৈরি, যা দীর্ঘ সময় ক্যারি করে রাখার জন্য মানে ঠিকঠাক আছে। এটা আপনার কি বলে স্কিনে তেমন কোনো অ্যালার্জির কারণ হয়ে দাঁড়াবে না বলে আশা করছি। আমি ব্যবহার করে দেখেছি, সমস্যা হয়নি, ইচিং টিচিংয়ের কোনো ধরনের ঝামেলা পাইনি। তবে এর যে সার্কিট এবং ব্যাটারি চেম্বার, এটা কিন্তু টোটালি প্লাস্টিকে তৈরি, ম্যাট ফিনিশ রয়েছে এখানে এবং টাইপ সি পোর্ট আছে। টাইপ সি পোর্টটার উপরে আবার এই যে একটা রাবারের গ্যাসকেট দিয়ে আটকানো থাকে। এই জায়গাটা টোটালটার কি আর একটু প্রিমিয়াম ওরা করতে পারতো। QCY এর ব্র্যান্ডিংও রয়েছে। এখান থেকে আপনি ভলিউম কন্ট্রোলের পাশাপাশি নেক্সট প্লে পজ এই কাজগুলো করতে পারবেন। আর হ্যাঁ, এই নেকব্যান্ডটাও ম্যাগনেটিক, এই যে, এবং ম্যাগনেটিক স্ট্রেংথ যথেষ্ট টাইট আছে। সেই সাথে কেবলটাও বেশ মোটাসোটা এবং যথেষ্ট শক্ত আছে, ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি একদমই নেই। তো ফিজিক্যাল স্ট্রাকচারে এটা ঠিকঠাকভাবে পাস করতে পারছে, সোয়েট প্রুফ বলতে পারেন, পানি টানি ঢুকবে না আর কি। ANC ENC রয়েছে, শুরুতেই বলছিলাম কথা বলার জন্য এটা বেশ দারুণ। নর্মালি হয় কি, এই ধরনের নেক ব্যান্ডগুলো যখন আপনি ব্যবহার করেন, দেখেন এরকম তো রাখেন, তো এই যে এর যে মাইক্রোফোনটা, এটা অনেকটা আপনার মুখের কাছাকাছি থাকে, যে কারণে অপর প্রান্তের ব্যক্তি এমনিতেই যথেষ্ট ভালো সাউন্ড পায়। তবে এইটাতে বাড়তি সুবিধা হিসেবে কী থাকলো, ENC এবং ANC, যে কারণে অপর প্রান্তের ব্যক্তি নয়েজ ফ্রি একটা সাউন্ড পাচ্ছেন এবং আপনার ভোকালটাও খুবই ক্লিয়ার পাচ্ছে। যদি TWS হয় ওটা থাকে এখানে, আপনার মুখের সাউন্ড এভাবে গিয়ে ঢুকতে হয়, আর এইটা ডিরেক্টলি এখানে হিট করতে পারে। That's why এইটার সাউন্ড কোয়ালিটি অপর প্রান্তের ব্যক্তি সত্যি বেশ ভালো পাবে। চলেন আমরা বরং একটা সরাসরি টেস্ট করে দেখি এটার সাউন্ড কোয়ালিটি আসলে কেমন।
এখন যে সাউন্ড শুনতে পাচ্ছেন সেটা সরাসরি রেকর্ড করা হয়েছে QCY ANC N2 neckband দিয়ে। তো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কলিং এ কথা বলার সময় কেমন সাউন্ড কোয়ালিটি পেতে পারেন।
হোপসো আপনারা ক্লিয়ার, কথা বলার জন্য এটা দারুণ একটা জিনিস। হ্যাঁ, ANCও আছে, নয়েজ কাট করতে পারছে। গান টান শোনার সময় আপনি নয়েজ নিয়ে খুব একটা ঝামেলায় পড়বেন না, যদি ইনডোর কন্ডিশন হয় বা একটু মানে আউটডোরে খুব হেভি জটলার মধ্যে না হয় আর কি, হেভি সাউন্ড না বাজতে থাকে এরকম। তবে কত ডিবি পর্যন্ত আসলে এটা কাট করছে I am not sure. আমার যা মনে হয় এটা 30 dB বা 30 dB plus এর আশেপাশে হয়তো বা, আমি তেমন কোনো ইনফরমেশন আসলে এই জায়গায় পাইনি। সাধারণত এরকম বাজেট ফ্রেন্ডলি নেকব্যান্ডগুলোতে আমরা ANC ফিচারটা পাই না, বাট এটাতে আছে এবং সেটা কাজে লাগছে। আর তাছাড়া এটা কানের সাথে দারুণভাবে ফিট হয়, অনেকগুলো টিপস রয়েছে সেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন আর কি। আরও কয়েকটা ইন্টারেস্টিং ফিচার আছে, যেমন এটাতে 45 ms পর্যন্ত লো ল্যাটেন্সি মোডে যাওয়া যায়। যারা গেমিং টেমিং করেন তাদের বোধহয় এটা কাজে লাগবে, বিশেষ করে কাজে লাগবে যারা মুভি দেখেন। মুভি দেখার জন্য কিন্তু দারুণ, কারণ ওই যে ল্যাটেন্সি কম, যে কারণে আপনার অতটা ফিল আসবে না আর কি, যে আপনি একটু পরে শুনছেন। নেকব্যান্ডটার হঠাৎ করে যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অনলি 10 মিনিটসে চার্জ করে নিতে পারেন এবং 10 মিনিটের চার্জেই অলমোস্ট 15 আওয়ার্সের মতো আপনি একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা মিনিমাম ভলিউমে ওরা আসলে টেস্ট করে, মানে ফাস্ট চার্জিং সাপোর্ট করছে, তো 10 মিনিট চার্জ করে আপনি বেশ কিছু সময় গান টান শুনতে পারবেন। বাট যদি এটাকে ফুল চার্জ করে নেন, ফুল চার্জ করে নিলে কিন্তু এটা থেকে আবার যথেষ্ট ভালো ব্যাকআপ পাওয়া যায়। এটার ক্যাপসুলগুলো কিন্তু বেশ বড় এবং এর মাঝে বড় সড়ো ব্যাটারি আছে। কত এমএএইচ নির্দিষ্ট করে জানতে পারিনি, তবে ব্যাকআপ ভালো পেয়েছি। অলমোস্ট 30 আওয়ার্সের কাছাকাছি আপনি ব্যাকআপ পাবেন। এটা ডিপেন্ড করে ডেফিনেটলি ANC on রাখছেন কিনা, আবার আপনি ভলিউমটা কততে রাখছেন। আমি যেমনটা বললাম 70-র মধ্যে যদি আপনি রাখেন ভলিউম, তাহলে এরকম একটা ব্যাকআপ পেয়ে যাবেন ডেফিনেটলি ইউজ। ফাইনালি সাউন্ড কোয়ালিটিতে আসা যাক। এই নেকব্যান্ডের যে ড্রাইভার চেম্বার দেখছেন, এর মাঝে রয়েছে 13 মিলিমিটারের ড্রাইভার। তো 13 মিলিমিটার ড্রাইভার হওয়াতে এটার থেকে কিন্তু ডেপথটা একটু বেশি পাওয়া যাচ্ছিল এবং এটা টোটালি বেস ফোকাসড। যারা মূলত বেস লাভার রয়েছেন তাদের কাছে এর সাউন্ড সিগনেচার ভালো লাগার কথা। অবভিয়াসলি এটাও ভি শেপেই সাউন্ড দিচ্ছে, তবে ক্ল্যারিটি যথেষ্ট ভালো। বিশেষ করে হাইয়ের পাশাপাশি লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ডগুলো ভালো পাওয়া যাচ্ছিল। অনেক ইয়ারফোন নেকব্যান্ডে দেখা যায় যে বেস অনেক বেশি দেয়, বুম বুম করতে থাকে, কিন্তু লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড ভালো পাওয়া যায় না, মাফল্ড করে ফেলে কিছুটা, মানে ভোকালের ক্ল্যারিটি ভালো থাকে না। বাট এটার ক্ষেত্রে কিন্তু বেশ ব্যালেন্স পেয়েছে এই জায়গাটা। তবে ট্রাভেল সেকশনটা একটু হিট করে, আপনি 90%-এর কাছাকাছি গেলে আপনার কানে একটু লাগতে পারে, একটু ভলিউম কমিয়ে নিলে বরং বেটার আউটপুট পাবেন। 90%-এ ভলিউম কম মনে হবে না বোধহয় আপনাদের কাছে। স্টেরিও ভালো ছিল, সাউন্ড সেপারেশন ভালো আছে এটার। আর সাউন্ড স্টেজ আর একটু ওয়াইডার হলে বোধহয় আরও বেশি ভালো লাগতো আর কি আপনাদের কাছে। তারপরও বেজ লাভারদের এটা নিয়ে মনে হয় না যে খুব একটা কমপ্লেন থাকবে। সো মোটামুটি বলা যায় যারা একটু বেজ লাভার রয়েছেন তাদেরকেই টার্গেট করছে। দেখবেন কি যে কম দামে ইয়ারফোনগুলো মোটামুটি ওই দিকেই টার্গেট করা ট্রাই করে আর কি। একই সাথে মুভি টুভি দেখার জন্য কিন্তু এটা দারুণ একটা জিনিস আর কি। 10 মিটার্সের মধ্যে আমরা কানেক্টিভিটির জন্য কোনো ধরনের প্রবলেম পাইনি এই নেক ব্যান্ডটাতে। তবে দুঃখজনক বিষয় হলো QCY তাদের এই N2 নেক ব্যান্ডটা অ্যাপের সাথে কানেক্টিভিটি দেয়নি। ওদের একটা অ্যাপ আছে সুন্দর, অ্যাপের সাথে কানেক্ট করতে পারলে ভালো হতো, সেক্ষেত্রে আমরা সুন্দর মতো করে আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারতাম। এই জিনিসটার একটা কমতি আছে, এটা নিয়ে কমপ্লেন থাকলো অবশ্যই। QCY ANC N2 এইটার কমতির জায়গাগুলোর মধ্যে যা যা থাকে, এটার দেখুন বিল্ড কোয়ালিটি শক্তপোক্ত তো খারাপ না, তবে এই যে ক্যাপসুল এরিয়া এটা খুব একটা প্রিমিয়াম ফিল আমাকে দেয়নি। এই জায়গাটা আরেকটু প্রিমিয়াম ভাইব দিতে পারতো ওরা, তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এটা মূলত বেজ লাভারদেরকে টার্গেট করছে, এটা যদি কিনা আরেকটু ব্যালেন্স করতো তাহলে বোধহয় সব দিকেই টার্গেট করতে সুবিধা হতো। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বোল্ড কালার পছন্দ করে থাকে, বিশেষ করে পুরো জায়গাটা ধরুন একটু কালো আছে, এই অংশটা হলুদ বা রেড হলে ওটা দেখতে আরও সুন্দর লাগে, সেরকম কিছু ডিজাইনও বোধহয় রাখা যেতে পারে। আর প্রাইসটা 2000-এর নিচে থাকলে ভালো হতো, লাইক দামটা যদি এমন হতো 1990 টাকা, তাহলে আমি বলতাম দামটা একদম পারফেক্ট হয়েছে যা যা অফার করছে সেই জায়গা থেকে। আপনাদের কাছে কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। সবার সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।